আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আশা করি আপনারা তো সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন হচ্ছে আমাদের হচ্ছে ময়ূর পঙ্খী এবং হচ্ছে ফুল, একদম ফুলের মতোই কিউট টাইপের একটা বেবি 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 পায়রা। সেটা আপনারা দেখলে হচ্ছে অবাক হয়ে যাবেন, কারণ এত সুন্দর দেখতে। আমার ফাইনালি একটা ইচ্ছা পূর্ণ হয়ে গেল। এতদিন ভাব ধরে ভাবছি নিব নিব নিব, কিন্তু ইনশাল্লাহ অবশেষে আমি নিয়েই ফেললাম। আপনাদের অবশ্যই আপনারা পাশে আছেন এবং আল্লাহর রহমতে আমি নিয়ে ফেলেছি। এই যে একটা কিউট ফুল এখানে দাঁড়িয়ে আছে, একটা কিউট উপরে দাঁড়িয়ে আছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। এবং যেসব ভাইয়েরা আমাদের মালদা ডিস্ট্রিক্টের মধ্যে বাড়ি এবং সুন্দর টাইপের গিরিবাজ পায়রা আছে, অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আমি নিতে চাই গিরিবাজ পায়রা যেন খুব সুন্দর বাজি করে। আমার খুব ইচ্ছা গিরিবাজ পায়রা নেওয়ার। তো যে ভাই যেসব ভাইদের কাছে খুব সুন্দর কোয়ালিটির গিরিবাজ পায়রা হবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো হচ্ছে আমার কিউট কিউট কবুতরগুলোকে দেখে হচ্ছে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না এবং পাশে থাকবেন। আর হচ্ছে দেখুন, এই যে আমার হচ্ছে এখানে দেশি কবুতর জোড়াগুলো ছিল অত্যন্ত দুষ্টু এবং অত্যন্ত মারপিট করে, মানে খুবই মারপিট। এই যে একটা ফুল এখানে এখানে এসে বসে আছে, ওরা বেশ ভালোই উঠতে পারছে। আমি হচ্ছে বাচ্চা নিয়েছি কেননা তারা খেতে শিখেছে এরকম বাচ্চা নিয়েছি, কেননা বড় অ্যাডাল্ট যদি নিতাম তাহলে হচ্ছে মানে অনেক সমস্যার মধ্যে পড়তে হয়, কেন ডিম টিম দেয় না এটা ওটা। আর এক ভাইকে বলে রেখেছিলাম, সে ভালো কোয়ালিটি দিবে দিবে করে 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 দিল না। কিন্তু আমাদের পার্শ্ববর্তী জায়গা থেকে আমি একটা ষোলো ভালো লোকের কাছ থেকে, ওর বাড়ির হচ্ছে অনেকগুলো লক্ষা কবুতর আছে, ওই দাদার কাছ থেকে আমি এই কবুতরগুলো হচ্ছে নিয়েছি। তো কেমন হয়েছে বলবেন। আর আমার কবুতর ঘরটা একটু পরিষ্কার করতে হবে, সেটাও দেখাবো। আর এই যে আমাদের রাজা মশাই কোথায় বসে আছে সেটা আপনাদের একটু পর দেখাচ্ছি। তো এই দেখুন কীরকম লাগছে দেখতে, ওয়াও কত সুন্দর। এখানে ডিম দিয়েছিল, ডিমগুলো সরিয়ে নিয়েছি কেননা ডিমগুলোতে ব্লাড আসেনি, ওই জন্য ডিমগুলো আমি সরিয়ে নিয়েছি। আর ওদেরকে খাঁচা আটকে দিয়েছি। ওদেরকে কিছুদিন রেস্ট প্রয়োজন, রেস্টের কিছুদিন রেস্ট দিব, প্রায় এক মাসের এই প্রায় পনেরো ষোলো দিনের মতো রেস্ট রেখে দিয়ে তারপর হচ্ছে আবার ইয়ে করবো। তো এই যে এই মাদিটাও ডিম জমে না, কেননা এই মাদিটার মধ্যে কোনো সমস্যা নেই, সমস্যা আছে পুরুষটার মধ্যে, তো থাকতে দাও। আমি পুরো ক্যালসিয়াম দিয়েছি তবুও। আর এই যে আমাদের রাজামশাই চলে আসছে, এখানে বসে বসে আছে, আর তিনি একটা পেয়ে গেছে তার কিউট কিউট জীবন সঙ্গিনী। তো তো তারা দুজনেই অনেক গল্প নিয়ে ব্যস্ত। তো হচ্ছে কেমন হচ্ছে অবশ্যই বলবেন। আর ওরা চলে গেল ওইদিকে। তো আমি হচ্ছে আপনাদেরকে আবার দেখানোর চেষ্টা করছি। আকাশে সুন্দর মেঘ দিয়েছে, আর বর্ষাকাল, বৃষ্টি তেমন না হয় না। প্রথম প্রথম খুব সুন্দর বৃষ্টি হলো, কিন্তু এখন একদম বৃষ্টি হয় না, এরকম অবস্থা। তো এই যে দেখুন আমার হচ্ছে কবুতর ঘরটা, আপনারা যারা দেখেননি তারা দেখেননি, না যারা দেখেছেন তারা তো ভালোই। তো আমি আবার চলে আসি, এসে হচ্ছে ভিতরে ঢুকে গেলাম। ঢুকে এখন হচ্ছে আমি আপনাদের আর একটা কিউট সারপ্রাইজ দেখাতে চলেছি, কিউট জিনিস। তো জিনিসটা কি সেটা আমি হচ্ছে একটু পরেই আপনাদেরকে দেখাচ্ছি, অবশ্যই বলবেন। এই যে আমি চলে আসছি মইটা নিয়ে, অনেক উঁচুতে, একা একা উঠতে ভয় লাগছে, কেননা কবুতর ঘরটা আমার নিচে ইঁদুর ধরে নিয়েছে ওই জন্য।
তো এই যে আমি এখন উপরে উঠতেছি, উপরে উঠে উঠছি, উঠে এই যে এই ভয় আমাকে দেখে পালিয়ে গেল, বেচারা ভয় পেয়ে গেছে। এই যে গাইজ আরেকটা ফুটফুটে কিউট টাইপের বেবি দেখতে পেয়েছেন। এই যে ওর বাবা স্টিফান, আমার পছন্দের কবুতর, প্রাণের কবুতর স্টিফান। অনেকটা ভালো, অনেকটা হচ্ছে মানে অনেকটা পোষারি টাইপের পায়রা, অনেক টেম করা পায়রা। আর কবুতরকে টেম করানো হয় কিভাবে সেটা হচ্ছে আমার এর আগের পুরোনো ভিডিওগুলো দেখলে বুঝতে বুঝতে পারবেন। স্টিফান আমার খুব কাছে আসে, একটা আমার শখের পায়রা। স্টিফানকে দিয়ে কবুতর জীবন প্রথম শুরু। তো হচ্ছে এখানে যে বেবিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্টিফানদের বেবি। এবার হচ্ছে একটি মাত্র বেবি ফুটেছে তাদের, কেননা একটা ডিম হচ্ছে নষ্ট হয়ে গেছে। এটা প্রায় এটা দিয়ে ছয় থেকে সাতবার তারা পরপর ডিম দিল এবং মিনিমাম তিনবার না চারবার তাদের বাচ্চাগুলো মরে গেছিল। তো অনেক কষ্টের পর বেচারাদের ডিম এবার এবার হচ্ছে প্রায় এটা দিয়ে তিনবার বাচ্চা হলো, ঠিকঠাক বাচ্চা ফুটিয়েছে এবং তিনবার বাচ্চা মরে গেছে। তো এই যে দেখুন মাশাআল্লাহ কি সুন্দর টাইপের বেবিটা, কে জানে বাঁচবে কি মরবে আল্লাহই ভালো জানে। আল্লাহর অশেষ কৃপায় তো আমি ভাবছি মরে যাবে নাকি, মনে হয় তো খুব ছোট হয়েছিল। আর ওর মা বাবা খুব সুন্দর তাদের ফিট করেছে, ফিটিং করেছে। তো এখন এর মধ্যে একটা নষ্ট ডিম আছে, সে ডিমটা নামিয়ে নেবো এবং আমি নেমে পড়ছি, কেননা অনেক রিস্কের ব্যাপার। আর এই যে এই বেচারা লালু বেচারা বার হওয়ার জন্য জীবন দিচ্ছে কিনা আটকে দিয়েছে, ওদেরকে রেস্ট রাখবো আমি। আর খুব শীঘ্রই ইনশাল্লাহ হচ্ছে আমি পুরো ঘরটাতে খাঁচা সিস্টেম বানাতে চলেছি। দেখা যাক, সময় হলে ঠিক সুন্দর চারধারে এক সাইড করে খাঁচা রাখবো, ইনশাল্লাহ অবশ্যই সফলতা অর্জন করতে পারবো। আর এক দুটো কবুতর না, অনেকগুলো কবুতর আমার মরে গেছে, বাচ্চা অনেক সমস্যার সম্মুখীন হয়েছি। বলে না, ধৈর্য ধরলে এক সময় সব কিছুই পাওয়া যায়। এই যে নটটা, এই হচ্ছে এখানে আর একটা কিউট কবুতর আছে, ওকে দেখতেই পারে না। আর এটা হচ্ছে আমার লাভটের একটা বাচ্চা, ও ওর ওর জোড়াটা হচ্ছে মরে গেছে। তো এখানে ওই বেচারা হচ্ছে ওই যে ওর পাখিটাকে ডাকাডাকি করছে এবং ওর নরের মধ্যে সমস্যা আছে, ও ডিমগুলোতে জমছে না, ব্লাড আসে না। আর এখানে আমাদের রানী ইরাবতী, সে হচ্ছে কি সুন্দর করে তার ডিমগুলো তা দিচ্ছে। ইনশাআল্লাহ এবার বাচ্চাগুলো টিকবে এবং বড় হবে, সুন্দরভাবে বাচ্চাগুলো ফুটবে। আল্লাহর অশেষ রহমত এবং ইচ্ছা, আল্লাহ চাইলে সবকিছু সম্ভব। তো কে কে আমার মতন কবুতর পালন করতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কবুতর পালন হচ্ছে একটা শখের জিনিস, শখ, এই শখে একবার যে আসক্ত হয়ে পড়েছে এবং নেশা টাইপের, সে কোনোদিনও এখান থেকে বেরোতে পারবে না, এরকম একটা অবস্থা। তো হচ্ছে এই যে প্রচন্ড হারে মারপিট, আমি ভাবছি নটটাকে ধরে নিব, কিন্তু কিছুতে ধরা যায় না। আগে একদম নর্মাল নর্মাল ছিল, কিন্তু কিছুদিন তাদের ভিটামিন খাওয়ানোর পর এতটা ইয়ে হয়ে গেছে, মানে বলার কথা নেই, খুব খুব একদম মারপিট ঝগড়ুটে হয়ে গেছে। তো বেচারা যে এখানে একজন আছে, ওকে আমি হচ্ছে ধরতে পেলেই ওকে আমি একদম ওকে একদম ছেড়ে দিব, আর আটকে রাখবো না। আর বাদ বাকি আমার সমস্ত কবুতরগুলোই ছাড়া। এই যে সুন্দর কিউট কবুতরটা দেখতে বেশ অসাধারণ সুন্দরে। আর আরেকটা অতিথি কবুতর আসছে, কিন্তু শিওর কনফার্ম না যে সে থাকবে, আসছে চলে যাচ্ছে, আসছে চলে যাচ্ছে, দেখা যাক থাকতে পারে কি না।
তা আমার ছোটো ছোটো এই যে এরা এরা এই যে এই যে মারপিট করার জন্য বেচারা চলে আসছে, আয় কত বড় হিম্মত। আর কবুতর ঘরে আসলে আমার আলাদাই শান্তি লাগে, কিন্তু খুব ইনশাআল্লাহ খুব ইচ্ছা আমার, খুব শীঘ্রই আমি খাঁচা সিস্টেম করতে চাইছি, কেননা ফেন্সি কবুতরগুলো খাঁচায় রাখবো এবং কিছুটা ছেড়েও রাখবো আর খাঁচায় রাখবো। খাঁচায় রাখলে তাদের প্রোডাকশন খুব ভালো হয়, আমি শুনেছি এক দাদার কাছ থেকে, আমি অভিজ্ঞ দাদার কাছ থেকে পরামর্শ নিয়েছি। তো দেখা যাক করতে পারি কি না। আর আপনাদেরকে দেখাচ্ছি ডিমটা, এটা হচ্ছে স্টেফানের ডিম, ডিমটা নষ্ট হয়ে গেছে, তো ডিমটাকে ফেলে দিতে হবে। আমি ডিমগুলো ফেলি না, আমি একটা ডিম রাখার জায়গা তৈরি করে আপনাদেরকে দেখাবো কতগুলো ডিম আমি ওখানে সংগ্রহ করে রেখেছি। এগুলো ডিম নষ্ট, একটাও ডিম ঠিকঠাক না। তো এই ডিমগুলো দিয়ে আমি হচ্ছে ফার্স্ট টাইম ডিম হিসেবে মাঝে মধ্যে তাদের ওপর ব্যবহার করে থাকি, কেননা কোনো কোনো কবুতর যদি রেস্ট দেওয়ার প্রয়োজন পড়ে তো এই ডিমগুলো দিয়ে আমি দিই, তাই ওই জন্য তো এরা ডিমগুলি রেখেছে এখানে। আর আমাদের কিউট ফুলটা হচ্ছে দেখে আছে, আর এখানে তারা তিন মা বা মা আর তাদের বেবিটা আর বাবা তিনজনে বসে আছে। তো দেশি কবুতর হচ্ছে খুব ভালো একটা জিনিস, তাদের বড় হয়ে গেলো বাচ্চাগুলোকে ফিডিং করায়। আর ফেন্সিগুলো তো বাচ্চা একবার টেকাতে পারেনি, ইনশাল্লাহ এবার হয়তো হবে ঠিকঠাক, আল্লাহ যদি ইচ্ছা হয় তাহলে, আর না হলে তো হবে না, আল্লাহ ছাড়া তো কোনো কিছু বলাই যায় না। তো আমার কবুতরের ভিডিওগুলো কেমন হচ্ছে এবং প্রকৃতি পরিবেশটা আমাদের কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, তো অবশ্যই বলবেন এবং ভালো থাকবেন, পাশে থাকবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে কবুতরের, আর অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না যে কার কাছে গিরিবাজ কবুতর আছে।